ফুচকা লাভারদের জন্য আজকে দারুণ একটি ফুচকার রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, ছোট থেকে বড় এমন কেউ নাই যে পছন্দ করে না ফুচকা। তো বাসায় আমি তৈরি করে ফেলবো মজাদার ফুচকা। চলুন এবার আমরা দেখে নিই। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ফুচকা তৈরি করার জন্য আমরা এখানে সুজিগুলো ব্লেন্ড করে নিয়েছি, দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর দিলাম পরিমাণ মতো লবণ। এবার আমরা কুসুম গরম পানি দিয়ে আমরা ডোটা তৈরি করে নিচ্ছি। শক্ত না, অতিরিক্ত নরমও না, সেভাবে করে আমরা ডোটা তৈরি করে নেব, যেমনটা আমরা পরোটা তৈরি করি। এবারে আমরা কি করব, সামান্য পরিমাণে একটু তেল দেব। তেল দিলে হবে কি, ফুচকাটা অনেক সুন্দরভাবে ফুলবে। যখন শুকিয়ে যাবে তখন কিন্তু ফুচকাটা ফুলে উঠবে। অবশ্যই একটি তেল দিয়ে দেবেন উপর দিয়ে। এবার আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি ডিজাইন করে। এভাবে করে কেটে নিলে ফুচকাটা দেখতে অনেক বেশি সুন্দর হয় তাই। তো বন্ধুরা, কারা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন, যেন অন্যরাও তৈরি করে খেতে পারে। ফুচকা সবাই বেশি পছন্দ করে, সেজন্য আজকের রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমি দেখতেই পারলেন চুলার নিচে দিয়ে কিন্তু শুকিয়ে নিয়েছি বন্ধুরা। আমি যখন রান্না করতে গিয়েছিলাম ওই সময় চুলার নিচে দিয়েছি, দিয়ে আমি এদিকে রান্নাটাও কমপ্লিট হয়েছে আর ফুচকাটাও কিন্তু শুকাতে পারছে। আমরা যারা শহরে থাকি চাইলেও কিন্তু রোদ্রের তাপে শুকাতে পারি না, চুলার নিচে এভাবে শুকালে হবে। আবার দেখিয়েন, খালি চুলাটা জ্বালিয়ে দিবেন না, এতে করে অনেক গ্যাস নষ্ট হবে। তাই কিন্তু রান্না করার সময় ফুচকাগুলো এই চুলার নিচে দিবেন। আমি ভিডিওটা দেখানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্যই কিন্তু বন্ধুরা আমি চুলার নিচে দিয়ে চুলাটা ধরিয়ে দিয়েছিলাম, সেটাই দেখিয়ে দিলাম। তো দুটা তিনটা একসাথে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু সুন্দর হবে না। একটা একটা করে ভাজবেন, ফুলে সব ডাবল হবে। বন্ধুরা, কারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, যেন ধন্যবাদটুকু আপনাদেরকে পৌঁছাতে দিতে পারি। তো এরকম সব দারুণ রেসিপি পেতে অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটির পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে একটি অনুরোধই থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দারুণ দারুণ সব টিপস ও ভিডিওগুলো উপভোগ করুন। বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ।